বিলাল ভাইরা দিয়ে এমনি মিছিল দেয়, এই অমুকের সৈনিক এখন, আরে কথা কয় না, এটা জাল নোট কি নোট? আর জোরে তুমি তো কন্ট্যাক্ট করছো না হেন জুন্দুল্লাহ, আমরা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক। দেশগাঁওতে প্রিজিং প্রেমিষ্টি পরকিয়া জানাবে বিচার হইলে আল্লাহ আল্লাহ শাহানো জিবরিল আমিনের ফোন করবে রে মনে হচ্ছে কোন রে আল্লাহ আমি আরশো দোন দিয়ে আছি পাশে করতে দেশ গায় শারমিনিয়ার এই আসবুজে জিনা করছে, রায় কার্যকর করা হইব। আইসে জিবরিল আমিনের আল্লাহ কয় হাতের টোক আছে, হাতের টোকা রায় হাতর মারতে হইব তো, হাতর টোকাইতে আছে। মিকাইল আর ইসরাফিলের কতরা কায়ের হিসাব দে হাতর মা কামিগেন কি ফেরেশতারা করবো না আপনারা কিতা কইলে বুঝলাম না, বুঝাইতেছ না তোরা করলে তাহলে নবীজির ইসলামটা তোরা যদি না করস, এই কোরআনের হুকুম আহকামগুলো কে বাস্তবায়ন করবে? এটা তো আমার ইমানের অংশ। কারণ আমি তো কলমা পড়ছি মক্কা তেরো বছর, মদিনার দশ বছর, এই তেইশ বছরের মুহাম্মাদুর সাল্লাল্লাহু। তোর যদি ভাই সাহেব এটা বালানো লাগে তুই কলমাটা অর্ধেক করে গেলা, লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অথবা আরেকটা পজিশন আছে লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার তেরো বছরের মুহাম্মাদুর। তুই নবীজির কোন আদর্শ ভাই সাহেব মানলি না। নবীজির লক্ষ লক্ষ সুন্নাহ আইন, ফৌজদারি ক্রিমিনাল কোডের আইনগুলো যে সিভিল কোডের আইনগুলো দিয়ে গেল, তোরা কেউ কোরআনের হুকুমত বাস্তবায়নের চেষ্টা করলি না, সব সোজা সোজা ভাবে আসস। তাহলে ইসলামটা কে রক্ষা করবে? পরিপূর্ণ কামেলে মোকাম্মেল ইমানদার তুমি কেমনে হইবা? আর পৃথিবীর শ্রেষ্ঠ চিটারই হচ্ছে ধর্মনিরপেক্ষ।
এটা কি আপনারই চ্যানেল?
ধর্মনিরপেক্ষ মানে হলো কি, ইসলামের মসজিদ আর মাদ্রাসার ভিতরে তালা দিয়ে আটকায় তুই হাতে ম্যাজিস্ট্রেট হইব, অফিসার হইব, ডিসি হইব, পুলিশ সুপার হইব, কত কিছু হইব।
কি আপনার চ্যানেল কি আপনার পেজ? দেখুন তো আরেকজনে করে।
দশটা চারটা উপজেলা নির্বাহী অফিসারের চেয়ারে বসিয়ে দিই অ্যারিস্টটল, প্লেটো, আল্লামা ভ্লাদিমির কি পুতিন, আল্লামা
বেতন দেন না করে? বেতন দেন কত করে দেন? মাসে ইনকাম দেয় কে?
অক্টোভিয়ান হিল, অস্কার ম্যাকুলাস, আল্লামা নিপটপ, আল্লামা নর্সকম, আল্লামা উড্রো উইলসন, আল্লামা ক্যারন ক্রস, হযরতুল আল্লামাদের তরিকা তরিকা অধিদপ্তর পরিদপ্তর তুমি চলবা। নবীর সুন্নাহ মোতাবেক যদি তুমি দশটা চারটা না চলো, ইরান তো তুমি আল্লাহ সিসিটিভিতে তুমি ধরা খাইতেছো। নবী তো অফিস আদালত এগুলো চলি দেখাই দিছে। এটা আবার কাম করে বললে ধর্মনিরপেক্ষ মতবাদ আনছে। তাহলে কোন মুসলমান মুসলিম আর কি কষ্টতে মুসলমান কই, হেতে যদি ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদ ইত্যাদি যদি বিশ্বাস করে, হেতের ইমান থাকবো নি? বুঝি শুনি ক থাকবো নি? বিলাল ভাইরা দিয়ে এমনি মিছিল দেয়, এই অমুকের সৈনিক এখন, তাহলে কথা কয় না, এটা জাল নোট কি নোট? আর জোরে। তুমি তো কন্ট্যাক্ট করছো না হেন জুন্দুল্লাহ, আমরা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক।